বাংলাদেশ দলকে টাইগার নাম দেওয়া হয়েছে, কি হিসেবে টাইগার নাম দেওয়া হয়েছে সেটাই বুঝতে পারছি না। কেননা তারা তো ক্রিকেট খেলে বিলাইয়ের মতো, আর টাইগার নাম রেখে দিয়েছে টাইটেলে। টাইগার টাইগার বলছে, কিভাবে টাইগার হলো ভাই? 25 বছর থেকে ক্রিকেট দেখে আসছি সেই বাংলাদেশ দলের, কোনোদিন আইসিসি ইভেন্টে তারা সেমিফাইনালে পৌঁছাতে পারে না, আর সেই দলের নাম রেখেছে টাইগার। টাইগারটা ডিজার্ভ করে না সে বাংলাদেশ দল, সেই ডিজার্ভ করে বিলাইটা। তারা বিলাইয়ের মতো ক্রিকেট খেলে, তারা কোনোদিনও ভালো খেলতে পারে না, আর তারা টাইগার টাইটেল দিয়ে বসে আছে সেই বাংলাদেশ দলকে। বাংলাদেশ দল এত খারাপ ক্রিকেট, সত্যিই ভাই, 25 বছর থেকে দেখে আসছি, কোনোদিন তারা ভালো ক্রিকেট খেলতেই পারে না। একটাই কারণ হচ্ছে কি, তাদের প্লেয়াররা কেন বড় হতে পারছে না? তাদের প্লেয়াররা এই জন্যই বড় হতে পারছে না কি তারা ভালোভাবে একটা প্লেয়ারকে চান্স দেয় না। দু চারটা ম্যাচ খারাপ করে দিচ্ছে, তাকে আবার সরিয়ে দিচ্ছে সেখান থেকে। যেমন দেখো, এখন বাংলাদেশ দলে দু তিনটা প্লেয়ার ভালো এসছে, সেই দু তিনটা প্লেয়ারকে যদি ভালোভাবে বাংলাদেশ দল যদি সামলায়, তাহলে বাংলাদেশের জন্য বড় প্লেয়ার হয়ে আসবে। সেই আগের যে বিশ্বকাপ আছে 4-5 বছরের মধ্যে, এই প্লেয়ারগুলোই দারুণ ক্রিকেট খেলবে এবং ভালো হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ দল সেই চান্সটা দেয় না তাদেরকে, কেননা এক দুটা সিরিজে যদি সে খারাপ খেলে দেয়, তাহলে আর তাকে টিমে নেওয়া হয় না, তাকে টিম থেকে বাদ দিয়ে দেওয়া হয়। আর তাই জন্যই বাংলাদেশের কোনো প্লেয়ার এখন পর্যন্ত বড় হতে পারছে না। যেমন এখন ধরেন রিশাদ হোসেন এসছেন, সেই বাংলাদেশ দলের লেগ স্পিনার, যে দারুণ বল করেছে সেই এই টি-20 বিশ্বকাপ 2024-এ। এভাবে বল করলে হয়তো থাকবে বাংলাদেশ দলে, আবার যখন এক দুটা সিরিজ খারাপ হয়ে যাবে, তার উইকেট পাবে না বা মার খেয়ে নেবে, তখন বাংলাদেশ দল তাকে ড্রপ করে দেবে, আর সেই প্লেয়ারটাকে আবার বসে যেতে হবে, আবার সেই অন্য কোথাও ক্রিকেট খেলতে হবে। তো বাংলাদেশের দলে এরকম হাল হচ্ছে এই জন্যই, কেননা কোনো প্লেয়ারকে বড় করতে হলে অবশ্যই তাকে অনেক চান্স দিতে হবে এবং বড় করার জন্য ভালো ভালো চান্স দিতে হবে এবং তার উপরে ভরসা করতে হবে, তারপরেই সেই প্লেয়ারগুলো বড় হতে পারবে। ভারতের দলকে আপনারা দেখে কিছু শিখুন, কেননা ভারতের দলের যেগুলো বড় বড় প্লেয়ার আছে তাদেরকে অনেক চান্স দেওয়া হয় তারা বড় হওয়ার জন্য। যেমন এখন এসছেন সেই অভিষেক শর্মা, যে আইপিএলে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, তাকে সেই ভারতের দলে চান্স পেয়ে গেছে। জিম্বাবুয়ে সফরে যাবে সে ভারতীয় দল সেই বিশ্বকাপের পর, আর সেখানে অভিষেক শর্মাকে চান্স দিয়ে দিয়েছে সেই ভারতীয় দল। তো কেন দিয়েছে? দারুণ পারফরমেন্স করেছে বলেই দিয়েছে। যত ভালো ভালো প্লেয়ার আছে সেই ভারতীয় দলে, ভারতীয় দল দেখে কি কে কোন জায়গায় ভালো করতে পারে, ট্যালেন্টটাকে বুঝতে পারে। সে ভারতীয় দলের যে সিলেক্টর আছেন, যারা টিম ম্যানেজমেন্ট, যারা টিম চালায়, তারা বুঝতে পারে কি কোন প্লেয়ারটা কখন খেলতে পারবে বা কোন প্লেয়ারটা ব্যাটিং দেখে তারা বুঝে নেয় আগেই, এই প্লেয়ারটা সেই সময় একটা ভালো প্লেয়ার হতে পারে। তো বাংলাদেশ দলের জন্য একটাও বড় প্লেয়ার জন্ম হলো না, শুধু সাকিবুল হাসানকে ছাড়া। সাকিবুল হাসানই বাংলাদেশ দলের একটা বড় প্লেয়ার হয়ে থাকলো অনেক দিন থেকে, অনেক বছর থেকে, কিন্তু আর বাংলাদেশ প্লেয়ার আমরা বড় দেখতে পাইনি এখন পর্যন্ত। তো বাংলাদেশ দলের বড় প্লেয়ার কেন আসছে না? তারা ওই জন্যই জিততে পারছে না। বাংলাদেশ দলের কোনো বড় বড় প্লেয়ার নেই, রোহিত শর্মা, বিরাট কোহলির মতো, হার্দিক পান্ডিয়ার মতো সেই প্লেয়ার বাংলাদেশ দলে নেই। তাই জন্য বাংলাদেশ দল এত পিছিয়ে আছে এবং তারা সেমিফাইনাল, ফাইনালে কোনোদিনও পৌঁছাতে পারে না। আর এই জন্যই আমি বলছি কি বাংলাদেশ দল সেই এখন যে দু তিনটা প্লেয়ার সেই বাংলাদেশ দলে এসছে, তাকে অনেক চান্স দেওয়া হোক। যেমন রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব দারুণ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে এই বিশ্বকাপে, আর তাদেরকে নিয়ে একটু চান্স দেওয়া উচিত, তাকে অনেক চান্স দেওয়া উচিত, কেননা এই প্লেয়ারগুলোই আগে গিয়ে বড় প্লেয়ারে পরিণত হতে পারে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলতে এসেছিলাম কি আপনাদের টিম 25 বছর থেকে সেই কিছুই করতে পারেনি, কোনো আইসিসি ইভেন্ট জিততে পারেনি। তাই জন্য আমার সেই এই কথাটা বলা কি বাংলাদেশ দল যদি ভালো করতে হয় বা বড় হতে হয় তাহলেই প্লেয়ারদের উপরে ভরসা রাখতে হবে এবং তাদেরকে চান্স দিতে হবে ভালোভাবে, তাহলেই তারা বড় প্লেয়ারে পরিণত হতে পারবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।